হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের কাছে আজকে অজানা একটি তথ্য নিয়ে চলে আসলাম ইসলামের পথ টিভির পক্ষ থেকে। যে জায়গাটা দেখছেন এটা হলো পদ্মা নদী। এখানে এক অল্প বয়সী যুবক ছেলে মারা গেছে। ছেলেটির বয়স আনুমানিক 16 থেকে 17 হবে। সে কিন্তু সাঁতার জানতো না, হালকা পাতলা সাঁতার জানতো। আজকে তাকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হলো। খোঁজাখুঁজি চলছে, এখনও তার লাশ পাওয়া যায় নাই। দেখতে পাচ্ছেন সব মানুষজন, কত মানুষ ডুবুরি আসছে ফায়ার সার্ভিস থেকে। এখনও কোনো তার সন্ধান পাওয়া যায় নাই, আর সঠিকভাবে বলতেও পারছে না যে আসলে কোন জায়গায় ডুবে গেছে। তো ওই লাশটাই আপনাদেরকে দেখাবো, দেখা যাক পাওয়া যাচ্ছে কি। তো আসলে আমাদের সকল মানুষকে আল্লাহর পথে থাকার চেষ্টা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে। ছেলেটি কিন্তু নামাজি ছিল, যে মারা গেছে সে পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়তো। আমরা যে বয়সের হই না কেন তাদের আমাদের সকলকে নামাজ কালাম পড়া অবশ্যই জরুরি, কারণ আল্লাহ যে কোনো সময় ডাক দিতে পারে, বয়স লাগে না। আল্লাহর ডাকে সাড়া দিতে কোনো বয়স লাগে না। দাদার আগে বাবা চলে যায়, বাবার আগে দাদা চলে যায়, দাদার আগে নাতি চলে যায়। এই তো দিন পৃথিবীর নিয়ম। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। প্রতি বছরেই এরকম এই সময়তেই দেখা যাচ্ছে নদীর পানি কমে আর মানুষ ডুবে যায়। বেশিরভাগ যুবক মানুষই বেশি মারা যায়, আর অল্প বয়সী ছেলে বেশি মারা যায়। আসলে এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে এই পৃথিবী চিরস্থায়ী না, আমাদেরকে একদিন চলে যেতে হবে। তাই আসুন আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি এবং আল্লাহর পথে থাকি। আর যে মারা গেছে অবশ্যই আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। এমনিতেই আমরা সচরাচর হাদিস শুনেছি, আগুনে পুড়ে মারা গেলে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে, পানিতে ডুবে মারা গেলে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে। আমরা সকলেই অবশ্যই দোয়া করব জানে এই ভাইয়াটাকেও আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন আর বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর দোয়া করবেন যেন আমরা ইসলামের পথ টিভিতে এরকম আরও অজানা তথ্য তুলে ধরতে পারি।
দেখতে পাচ্ছেন কিভাবে খোঁজাখুঁজি চলছে। আমরা অবশ্যই আপনাদেরকে লাশটা দেখানোরও চেষ্টা করব। এখনো কোনো তথ্যই পাওয়া যায়নি, চলছে খোঁজাখুঁজি। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, দেখে আমাদের পাশে থাকবেন। যতক্ষণ না শেষ হবে ভিডিওটা অবশ্যই পাশে থেকে উপভোগ করুন। ভাই, মনে হচ্ছে লাশ পাওয়া গেছে, তবে এখনো শিওর না। আপনাদেরকে ইতিমধ্যেই লাশের দেখানো হবে। যেরকম বোঝা যাচ্ছে মনে হয় পাওয়া গেছে লাশ। তো আমাদের ডুবুরিরা মন প্রাণ দিয়ে খুঁজছে একদম, সেই কষ্ট ওনারা কিন্তু কমতি করছে না খোঁজাখুঁজিতে। হ্যাঁ, পাওয়া গেছে। আপনাদেরকে কাছে থেকে লাশটা দেখানোর চেষ্টা করবো। পাওয়া গেছে ভাই। অবশ্য এই তো, এই ছেলেটা দেখেন কেমন জোয়ান ছেলে দেখেন।
বেশি তো যায়নি তো, এখানে
মানুষ বেশি দূর খরচ যেতে পারে না তো, মাটি ইয়ে হয়ে যায় যে।
জুম হয়েছে না, কল দিছে।
কাটো না, কাটো না।
এই শালাকে এই কোন বাইক তো দেখলে এখন আবার কি করবো, পোস্টমর্টম করে চলে যাবে নাকি আল্লাহ জানে।
না। প্রফেসর। এটা পোস্টমর্টম নিয়ে যায়।
নিয়ে যাবে না, এই শালা নিয়ে যায়, তুই জানিস না তাই।
পোস্টমর্টম করে কি নেবে?
না না, পোস্টমর্টম করে ওদের চোখ নিয়ে নেয়, তারপরে।
পোস্টমর্টম নিয়ে যাবে কিসে লে দেবো আমি নিবে। আর সরকার ইয়াতে তোমার নিয়ম সিস্টেম। এখন যদি যারা বাদে এলাকার লোকজন সব বাদে টাদে তাহলে না নিবি। যারা খেতে মরে এবারে গরিব মিলে শহর নেবে না, ওদের হবে নেই তো। আর যদি কেউ বাদে তাহলে গান নিতে পারবে।